রেডি হয়ে গেল সিম্পল হোমমেড বার্গার। তো এটা স্বাদটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটা আসলে খেতে কেমন। বাইরের সাইডটা ক্রিস্পি, ভিতরে সফট। এটা হচ্ছে একটা লেমনেড। আইদার যে কত কিছু পারতে হয় আর নতুন নতুন কত কিছু যে করবো বাচ্চাদের জন্য, তা আল্লাহ ভালো জানে। এই যে বাচ্চা খাচ্ছে, এখন রিভিউ দিচ্ছে, তার কাছে খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে টেস্ট করব রেডিমেড বার্গারগুলো খেতে কেমন। তাহলে চলুন ঝটপট রেডি করে নেই। এখানে আমি সালাদের জন্য টমেটো আর পেঁয়াজ নিয়েছি, আর এদিকে নিয়েছি বার্গার বান। এখানে ছয়টার মতো বান আছে, সম্ভবত এটা সাড়ে চার দেড়হাম নিয়েছে, এক্সাক্ট মনে নেই। এই বানটা মাঝে মধ্যে নিয়ে আসা হয়, এটার কোয়ালিটি খুবই ভালো, খেতে খুব সুস্বাদু এবং সফট। আর এই যে এখানে নিয়ে নিলাম চিকেন বার্গার পেটি, তো দেখি এটার টেস্টটা কেমন হয়। এই যে ব্রেডেড চিকেন বার্গার, এটা তৈরি করেছে সিয়ারা কোম্পানি। দুবাইতে সিয়ারা কোম্পানির chicken nugget, burger, sausage, French fry এগুলো বেশ জনপ্রিয়। তো ফার্স্ট টাইম আমি বার্গারটা টেস্ট করে দেখবো, তো দেখি আমার কেমন লাগে, আমি ইনশাল্লাহ আপনাদের জানাবো এটার টেস্টটা কেমন। অনেক চেষ্টার পরও আমি এটার মুখটা খুলতে পারলাম না, অনেক টাইটলি কোনো গুণ জাতীয় কিছু একটা দিয়ে আটকিয়েছে, অবশেষে এটা আমি ছিঁড়ে ফেললাম। তো আমি ভেবেছিলাম ভিতরে হয়তো আট নয় পিস থাকবে, কিন্তু এটার ভিতরে অনেকগুলো অনেকগুলো জানলে আমি অনেক চেষ্টা করে সামনের দিক থেকেই খুলতাম আর বাকিটা রেখে দিতাম। আমি ভেবেছিলাম এখানে পেটিগুলো আরও একটু মোটা হবে, এখানে মোটামুটি পেটিগুলো কিন্তু পাতলা আছে, এজন্য হয়তো এতগুলো দিয়েছে। তো আমি আমার প্রয়োজন মতো এখন নিয়ে নিই, বাকিটা আমি রেখে দিচ্ছি। এখন এখানে আমি আটটা পেটি নিয়েছি, আটটা পেটি আশা করি আমাদের সবার হয়ে যাবে। আর এদিকে আমি সালাদ কেটে নিচ্ছি, ওইদিকে চিকেনটা একটু নর্মাল হতে হতে আমি সালাদটা কেটে নেই। খুব বেশি নর্মাল করার দরকার নেই, কারণ আপনারা জানেন রেডিমেড এগুলো অনেক বেশি নর্মাল করলে তেল থেকে ছিটে যায়। একটু বরফ থাকা অবস্থায় এগুলো একটু ভেজে নিতে হয়। তো এখানে আমি সালাদটা কেটে নিয়েছি, এখন বানটা কেটে নিব। তো বানটা আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যখন বার্গার বাসায় বানাবেন বানটা একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। আমিও সবসময় বানটা ছেঁকে তারপর বাসায় বার্গার বানাই, কিন্তু আজকে আমি ছেঁকে নিব না। তার কারণ হচ্ছে এই বানটা আজকে বানানো হয়েছে আজকের ডেটে, তার মানে এটা খুবই ফ্রেশ আর হচ্ছে সফট, এজন্য আমি আর ছেঁকে নিচ্ছি না। আর এখানে চিজ নিয়েছি আর সস নিয়েছি। তা আগে আমি পেটিগুলো ভেজে নিই। এই তো পেটিগুলো আমি অলরেডি ভাজতে শুরু করেছি। তো এটা অনেকক্ষণ আগে যদি নামিয়ে নর্মাল করে তারপর ভাজতে যান, তাহলে কিন্তু চিকেন থেকে যে ব্রেড ক্রাম লাগানো আছে ওটা কিন্তু তেলের সাথে ছেড়ে আসবে। তারা এটা ডিপ থেকে নামানোর চার পাঁচ মিনিট পরে এটা ভেজে নিতে পারবেন। খুব বেশি সময় নিচে রেখে তারপর এটা ভাজার কোনো দরকার নেই। তো দেখে নিচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। মনে হচ্ছে যে আমি খুব কম সময় এবং খুব হালকাভাবে ভেজেছি, কিন্তু আসলে না, বাহিরের জায়গাটা কিন্তু একদম ক্রিস্পি করেন তারপর আমি এটা নামিয়ে নিয়েছি। এখানে আমি আবারও নিউ করে দিয়ে নিচ্ছি। আর এখানে এক্সট্রা তেলটা রিমুভ করার জন্য আমি এখানে টিস্যু নিয়েছি, তো উপর থেকে তেলটা আমি রিমুভ করে নিচ্ছি। এই যে দেখুন, এখানে দুইটা পেটি মিলে একটা যদি হতো তাহলে কিন্তু একদম পারফেক্ট শেপ ছিল বার্গারের জন্য। ফ্রাই করা শেষ, তো চলুন এখন বানিয়ে নেই হোমমেড বার্গার। স্মেলটা কিন্তু খুবই ভালো বের হয়েছে। গার্নিশিংটা যে যার পছন্দ মতোই করতে পারেন, তো আমি আমার পছন্দ মতোই করতেছি। ফার্স্টে আমি বানটার উপরে একটু চিজ ব্রাশ করে নিব। আপনারা স্লাইস চিজ দিলে বা গ্রেটেড চিজ দিলে আপনারা সালাদটা দেওয়ার আগে একটু হিট করে নেবেন তাওয়াতে বা ওভেন একটু হিট করে নেবেন, তাহলেই কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। দেন খাওয়ার আগে সালাদটা শুধু অ্যাড করে নেবেন। তো আমি চিজটা এখানে ব্রাশ করা শেষ, এখন আমি উপর থেকে একটু টমেটো সস দিয়ে নেব।
আপনারা চাইলে মেয়োনিজও দিতে পারেন। তা আমি খুব বেশি হ্যাভি করছি না, আমি হালকা পাতলাই একটু সালাদ দিয়ে খাবো। আর হ্যাঁ, সালাদটা যখন অ্যাড করবেন তখন সালাদটা হালকা একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে একটু মিক্স করে দেন বার্গারের ভিতর দিবেন, তাহলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। এটা এ তো রেডি হয়ে গেল সিম্পল হোমমেড বার্গার। বাহিরের খাবার খেতে মোটামুটি সবাই খুব পছন্দ করে, স্বীকার করুক আর না করুক, সেটা যদি বাসায় বানানো হয় সেটা আরও বেশি হেলদি এবং টেস্টি হয়। তো এটা স্বাদটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো এটা আসলে খেতে কেমন। এটা খেতে বাহিরের নন ব্র্যান্ড যে কোনো বার্গার থেকে খুব খুব খুবই ভালো। আমার তো খুব মজা লেগেছে। বাইরের সাইডটা ক্রিস্পি, ভিতরে সফট, আর বানটাও ছিল একদম ফ্রেশ, খেতে দারুণ লাগলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লেমনেড, বাচ্চারা বাইরে থেকে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন লেমনেডটা একটা ওয়ান টাইম গ্লাসে দিয়েছিল, তো গ্লাসগুলো খুবই পাতলা ছিল যেহেতু দুজনের গ্লাস থেকে লেমনেডটা পড়ে গিয়েছে। এখন কান্নাকাটি শুরু হয়েছে। এখন গ্লাসগুলো ধুয়ে নিয়ে আসছি, আমি এখন আবার বানিয়ে দিচ্ছি। তো ওরা তোকমা দিয়েছিল সম্ভবত লেমনেডটাতে, আমি এখানে চিয়া সিড দিয়েছি, লেবু চিপে দিলাম, এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। এরপর এখানে এক টেবিল চামচ চিনি দিব আর একটু বিট লবণ দিব। তো কালারটা আনবো কিভাবে? কালারটা তো আমাদের সাদাই থাকবে, আর ওটাতে মনে হয় ওরা কোনো ফ্লেভার ইউজ করেছিল লেমনে। মায়েদের যে কত কিছু পারতে হয় আর নতুন নতুন কত কিছু যে করবো বাচ্চাদের জন্য, তা আল্লাহ ভালো জানে। তো এখানে কালারটা আনার জন্য আমার ট্যাং ছিল, আমি একটা চামচে করে একটু একটু করে ট্যাং গুলে দুটাতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে ট্যাংটা দিয়ে দিয়েছি, এখানে অরেঞ্জ কালার হয়েছে আর ওটা লেমন কালার ছিল। যাই হোক, বাচ্চারা তো আর এত কিছু বুঝবে না, তারপরও চেষ্টা করেছি যতটুকু পেরেছি। এখন রিভিউ নেওয়ার পালা যে কেমন হয়েছে খেতে। এই যে মিক্স করে দিলাম। তো আমি তোকমা দানা এখানে দিতে পারতাম, কিন্তু তোকমার সাথে আমার ইউসুফগুলের ভুসি মিক্স করা ছিল, ওই জন্য আমি এখানে চিয়া সিড দিয়েছি। এই যে বাচ্চা খাচ্ছে, এখন রিভিউ দিচ্ছে, তার কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগেছে, কান্না থামাতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। Thank you সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।